নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, আগামী কাল থেকে রাজ্য জুড়ে তিন দিন ব্যাপী বাস ধর্মঘটের ডাক দিয়েছে বেসরকারি বাস সংগঠনগুলি। তাদের দাবি, যে হারে মূল্যবৃদ্ধি ঘটছে সে হারে এখনও পর্যন্ত গোটা রাজ্যে বাসের ন্যূনতম ভাড়া ঠিক করেনি সরকার। অন্যদিকে প্রতিনিয়ত জ্বালানি সহ বাসের যন্ত্রাংশের খরচ বাড়ছে। আবার পনেরো বছরের বেশি বাসের ক্ষেত্রে তা বাতিল বলে ঘোষণা করেছে আদালত। সেই সমস্ত বাসগুলির মেয়াদ আরও অন্তত পাঁচ বছর বাড়ানোর দাবি জানিয়েছেন তারা। তাদের এই দাবিকে নৈতিকভাবে সমর্থন জানিয়েছে Federation of West Bengal Truck Operators Association. অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক সজল ঘোষ জানিয়েছেন যে বাস মালিকদের সঙ্গে তাদের দাবিগুলির কিছু মিল আছে, তাই তারা নিজেরা ধর্মঘটে না গিয়ে নৈতিকভাবে এই ধর্মঘটকে সমর্থন জানিয়েছেন। তাছাড়া তাদের ওপর পুলিশি জুলুম ও এমভিআই এর জুলুম, অনলাইন কেস এবং সদ্য প্রকাশিত হওয়া সংযোগ পোর্টাল কার্যকর করতে চাইছে সরকার। তাই তারা আগামী তেইশে মে দুপুর দেড়টার সময় এ ব্যাপারে তাদের বিভিন্ন দাবিগুলি নিয়ে পরিবহন মন্ত্রীর কাছে ডেপুটেশন দেবেন। এ ব্যাপারে ঠিক কী বললেন সজলবাবু, তাই শুনুন এখন কড়া খবরে।
নমস্কার, Federation of West Bengal Truck Operators অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে আপনারা ভালো করে জানেন যে আগামী গত পাঁচই মে পাঁচই মে একটা নোটিফিকেশন জারি করে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট, সংযোগ পোর্টাল। এই সংযোগ পোর্টাল নামে একটা নোটিফিকেশন জারি করেছে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট, যার প্রকৃত অর্থ হচ্ছে আজকে আমাদের পণ্য পরিবহন পরিষেবাটা এমন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, সেটা সারা পশ্চিমবঙ্গ কেন ভারতবর্ষেও অবস্থা খুব খারাপের দিকেই গেছে। কারণ আমাদের যে সমস্ত গাড়িগুলো বর্ডার ভিত্তিক চলে, সে বর্ডারেও অবস্থা খুব খারাপ। সঙ্গে তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট মাইন্স মিনারেলসের গাড়িগুলো চলে, সেই গাড়িগুলো সেই একই অবস্থা। তারা বিএলআরও ডিএলআরও সমস্ত সমস্যার মধ্যে দিয়ে আমাদের এই গাড়িগুলো চলছে। তার মধ্যে একটা বড় সমস্যা হচ্ছে যে ইন্টারস্টেট এবং স্টেটের গাড়িতে যেভাবে রাজ্য পুলিশ যেভাবে পুলিশি হ্যারাসমেন্ট হতে হচ্ছে আমাদের সারা পশ্চিমবঙ্গ জুড়ে, সিভিক ভলেন্টিয়ার্স বলুন, ট্রাফিক পুলিশ বলুন, থানা পুলিশ বলুন, সমস্ত। আজকে একটা গাড়ি রাস্তায় যখন চলছে, সেই গাড়িটার আমরা অ্যাডভান্স ট্যাক্স দিচ্ছি, অ্যাডভান্স ইন্স্যুরেন্স করছি, সমস্ত পেপার আপ টু ডেট থাকা সত্ত্বেও আজকে যেভাবে পুলিশের হয়রানি হতে হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, সেটা অতুলনীয়। সেটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আপনারা দেখেছেন কিছু কিছু ইউটিউবে যে যেভাবে রাস্তায় দাঁড়িয়ে পুলিশ নির্লজ্জভাবে পয়সা নিচ্ছে, সেটার বিরোধিতা তো আমরা বরাবর করেছি, আগামী দিনেও করব। আজকে যখন একটা গাড়ির থেকে কোনো পুলিশ উৎকোচ চাইছে, যখনই সেটা দিতে না পারছে, তখনই তার নামে একটা কেস অনলাইনে পাঠিয়ে দিচ্ছে। আজকে কিছু ভুতুড়ে কেস, হলদিয়াতে গাড়ি থাকলে দেখা যাবে যে কুচবিহারে কেস হয়ে বসে আছে, মালদায় গাড়ি থাকলে দেখা যাবে যে রাজস্থানে কেস হয়ে বসে আছে। আজকে এই যে অনলাইন কেস, এই অনলাইন কেসে আমরা একদম ব্যতিব্যস্ত হয়ে পড়েছি। আমাদের গাড়িগুলো মানে একটা অস্বাভাবিক অবস্থার মধ্যে রয়েছে। আজকে শুধু বেঙ্গলের গাড়ি বলে না, ইন্টারস্টেটেও যে এই সমস্ত গাড়িগুলো চলে, আমরা নিজেরাও জানি না যে আমাদের এক একটা গাড়িতে কত টাকা করে কেস আছে। তার মধ্যে থেকে আমাদের ডিমান্ড অফ সাপ্লাই এর উপরে নির্ভর করে। এখন মার্কেটের যে অবস্থা, তাতে আমরা না ভাড়া পাচ্ছি, তার মাঝখানে আন্তর্জাতিক বাজারে ক্রু অয়েলের দাম কমছে, আর দেখা যাচ্ছে ওয়েস্ট বেঙ্গলে তিরিশ পয়সা চল্লিশ পয়সা করে ডিজেল পেট্রোলের দাম বাড়িয়ে দিচ্ছে। আমাদের বরাবরের দাবি ছিল যে ডিজেলের উপরে জিএসটি বসানো, কিন্তু কেন্দ্রীয় সরকার কোনো কর্ণপাত করছে না। আজকে আমরা অল ইন্ডিয়া মোটর কংগ্রেস ট্রান্সপোর্টে আমাদের ম্যানেজিং কমিটির মিটিং ছিল, আমরা ওখানে গিয়েছিলাম, গিয়ে আমরা এই কথাগুলো উল্লেখ করেছিলাম যে কেন এইভাবে যত্রতত্র অনলাইন কেস দেওয়া হচ্ছে গাড়িগুলোকে, কেন জিএসটি বসানো হবে না ডিজেল পেট্রোলের উপরে।
এইরকম ধরনের আরো কিছু প্রশ্ন আমাদের মধ্যে ছিল, সেগুলো আমরা একটা লেটার বানিয়ে আমাদের অল ইন্ডিয়া মোটর ট্রান্সপোর্ট কংগ্রেসের সভাপতির হাতে আমরা সেটা মেমোরেন্ডাম হিসাবে দিয়েছি। এখন যেটা আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে সেটা হচ্ছে এই যে নোটিফিকেশন, এই নোটিফিকেশনে কি বলছে যে যেই সমস্ত সংযোগ পোর্টাল, সংযোগ পোর্টালের আমরা কখনো বিরোধিতা করছি না, সংযোগ পোর্টাল ঠিক আছে, আপনি যদি কেস খান এই সংযোগ পোর্টালের মাধ্যমে আপনারা কেসটা মিটিয়ে নিতে পারবেন, এটা ঠিক আছে, এই জায়গাটা সহজ একটা সহজ সরল উপায়, ঠিক আছে। এখন বিষয়টা হচ্ছে আমরা নিজেরাও জানি না যে আমাদের এক একটা গাড়িতে কত টাকা করে কেস আছে। এখন সেই কেস যদি মেটাতে হয় তাহলে এত তাড়াতাড়ি তো আমাদের পক্ষে সম্ভব না। এতে দেখা যাচ্ছে যে পয়লা জুন থেকে এটা ইমপ্লিমেন্ট হচ্ছে এবং সেখানে দেখা যাচ্ছে যে পলিউশন সার্টিফিকেট করতে গেলেও যদি আপনার প্রিভিয়াস কেসটা না মিটিয়ে আসেন তাহলে পলিউশন সার্টিফিকেট করা যাবে না, ট্যাক্স ভরা যাবে না, সিএফ করা যাবে না, পারমিট করা যাবে না। এটা একটা বড় সমস্যা। আমরা এই বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রীকে চিঠি একটা করেছি আমরা আমাদের পক্ষ থেকে, যে আমাদের আবেদন যে আপনি এই বিষয়টাকে একটু বিবেচনাভাবে দেখুন, কারণ আগামী দিনে আমরা আর গাড়ির পরিষেবাটা দিতে পারবো না। আপনারা ভালো করে জানেন যে এই সংযোগ পোর্টাল নিয়ে সঙ্গে পুলিশের জুলুম বা হয়রানি, অনলাইন কেস, এই সমস্ত নিয়ে বাসালারা তিন দিনের বন্ধ দেখেছেন, বাইশ, তেইশ, চব্বিশ, বাহাত্তর ঘন্টা। যেহেতু আমাদের সাথে বাসালাদের অনেকগুলো এজেন্ডার সাথে আমাদের মিল রয়েছে, যেমন অনলাইন কেসের দিকে, সংযোগ পোর্টালের দিকে, এই রাস্তায় যেরকম ভাবে হ্যারাসমেন্ট করছে পুলিশ, এমভিআই, এইসব সমস্যার ক্ষেত্রেও আমরা বাসালাদের সাথে কিছু কিছু জায়গায় একমত, যার জন্য আমরা বাসালাদের নৈতিক সাপোর্ট আমরা দিচ্ছি, যে নৈতিকভাবে আমরা বাসালাদের সমর্থন করছি ওদের যে দাবি, ওদের যে বাহাত্তর ঘন্টা বন্ধ কেস। কিন্তু আমাদের ক্ষেত্রে যেটা হচ্ছে, আমরা এই সংযোগ পোর্টাল সহ সাত দফা দাবির ভিত্তিতে সারা পশ্চিমবাংলায় আমরা উনিশ কুড়ি তারিখে, আমাদের ষোলো তারিখে একটা জরুরি মিটিং হয়েছিল আমাদের এক্সিকিউটিভ বডি রাজ্য কমিটির। সেই জরুরি মিটিংয়ে আমাদের সিদ্ধান্ত গ্রহণ হয়েছিল যে আমরা প্রত্যেক জেলায় জেলায় আমাদের যা দাবিগুলো আছে, সঙ্গে সংযোগ পোর্টাল, এইসব দাবি নিয়ে আমরা সারা পশ্চিমবঙ্গে আমাদের যে কুড়িখানা বাইশখানা আমাদের রাজ্য এই জেলা রয়েছে, সরি জেলা, সেই জেলার যে সমস্ত নেতৃত্ব আছে তাদের কাছে আমাদের অ্যাপিল ছিল যে আপনারা এই সংযোগ পোর্টালের যে নোটিফিকেশন আছে, এই নোটিফিকেশনের এগেনস্টে আপনারা ডিএম এবং আরটিও কে ডেপুটেশন দেবেন। কালকে মোটামুটি কুড়িখানা জেলা আমাদের ডেপুটেশন দিয়ে দিয়েছে এবং আমাদের আমরা তারপরে মাননীয় মন্ত্রীর সাথে আমরা টাইম নিয়েছিলাম ওনার কাছে, উনি তেইশ তারিখে আমাদের দুপুর দেড়টার সময় সময় দিয়েছেন যে আমরা ওনার কাছে যাব এবং আমাদের যেই সমস্ত ডেপুটেশন যারা যারা দিয়েছে, যেই সমস্ত জেলাগুলো দিয়েছে, যেই সমস্ত ট্রাক মালিকরা দিয়েছে এর বিরুদ্ধে, সেটাও আমরা ডেপুটেশন আকারে মাননীয় মন্ত্রীকে সেটা আমরা তুলে ধরবো। ইমিডিয়েট ইমিডিয়েট আমাদের এই যে সংযোগ পোর্টালের যে নোটিফিকেশন, এই নোটিফিকেশন আমাদের যে সমস্যা আছে, এই সমস্যাটা আমরা চাইছি যে আগামী দিনে যেটা ছিল, গত দিনে যেটা ছিল যে আপনাদের যে নাম ট্রান্সফার যখন হতো, যে কোনো গাড়ি যখন বিক্রয় ক্রয় বিক্রয় হয়, সেই সময় যখন নাম ট্রান্সফার হয়, সেই নাম ট্রান্সফারের সময় আমরা প্রিভিয়াস কেসগুলো মিটিয়ে তারপর সেই নাম ট্রান্সফার করা হয়। আর এছাড়া এই যে যেই সমস্ত কেসগুলো আছে, আমরা প্রত্যেক তিন মাস অন্তর অন্তর যে লোক আদালত বসছে, আমরা চাইছি যে এই কেসগুলো লোক আদালতের মাধ্যমে একটা অংশ ছাড় দিয়ে যাতে আমাদের এই কেসগুলো মিটিয়ে দেওয়া হয়। তার জন্য আমরা সরকারের কাছে সময় চাইছি। আমরা চাইছি যে এই নোটিফিকেশনটা আপনারা যেটা করেছেন এটা আমাদের সময় দিতে হবে এবং আরো আমাদের যে সমস্ত সমস্যাগুলো আছে, যে রাস্তায় যে পুলিশের জুলুম, আমরা এটা বরাবরের দাবি, এটা আজকে এতবার করে আমরা বরাবরের দাবি করছি। আমরা চাই যে এর জন্য উচ্চ পর্যায়ের একটা মিটিং, আমার গায়ে মাননীয় মন্ত্রী থাকবেন এবং সঙ্গে প্রশাসনিক কর্তা উচ্চ ব্যক্তি ব্যক্তিরা থাকবেন, তাদের সাথে একটা উচ্চ পর্যায়ের মিটিং করে আমাদের এই সমস্যাটা মেটাতে হবে। ওভারলোডিংটা স্টপ করতে হবে। পনেরো বছরের গাড়ি, আমাদের দাবি ছিল যে পনেরো বছরের গাড়ি গাড়িটাকে যাতে এক্সটেনশন কিছু করা যায়। আজকে আমাদের যে পরিস্থিতির অবস্থা, আমাদের কাছে আমাদের ক্ষেত্রে নতুন গাড়ি নেওয়ার ক্ষমতা আমাদের নেই। তাই আমরা চাইছি যে আমরা যে পণ্য পরিষেবাটা আজকে যে পরিস্থিতিতে দাঁড়াচ্ছে, পণ্য পরিষেবাটাকে ঠিক রাখার জন্য পনেরো বছরের গাড়িটাকে এক্সটেন্ড করা হোক, সেটা আমরা আবেদন জানাচ্ছি আমাদের মন্ত্রী মহাশয়ের কাছে বা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে। আরো বিষয়গুলো যেটা আছে, আমাদের ফর্টি পার্সেন্ট গাড়ি মাইন্স মিনারেলসে চলে এবং এই মাইন্স মিনারেলসে যেভাবে বিএলআরও আর ডিএলআরও যেভাবে অত্যাচার চলছে, সেই অত্যাচার বন্ধ করবার জন্য যে মাইন্স মিনারেলের চেয়ারম্যান সহ মাননীয় মন্ত্রী সহ মাননীয় সচিব সহ একটা বর্ধিত বা উচ্চ স্তরের একটা প্রশাসনিক মিটিং আমাদের সাথে করে এর একটা সুবন্দোবস্ত করে দিতে হবে। আরো যে সমস্ত দাবিগুলো রয়েছে, সেই দাবির মধ্যে আমাদের এমভিআই এর জুলুম রয়েছে। প্রত্যেক জেলায় জেলায় প্রত্যেক আরটিও অফিসগুলোতে যেভাবে এমভিআই জুলুম চলছে, রাস্তায় গাড়িগুলোকে ধরে যেভাবে অবস্ট্রাকশন করছে, আমরা তার বিরুদ্ধেও তীব্র প্রতিবাদ জানাচ্ছি। সেই বিষয়গুলো মাননীয় মন্ত্রীর কাছে আমরা লিখিত আকারে আমরা জমা দেব এবং এইসব বিষয়গুলো যাতে উনি উল্লেখযোগ্যভাবে চিন্তা ভাবনা করবেন, এই আশা এই ভরসা আমাদের আছেন। আগামী দিনে আমরা যাতে পণ্য পরিষেবাটা খুব সুস্থভাবে শান্তিভাবে দিতে পারি। বহু গাড়ির মালিক ইএমআই দিতে পারছে না, বহু গাড়ির মালিক ট্যাক্স ভরতে পারছে না, তার উপরে মরার উপরে খাড়ার ঘা যদি এরকম ভাবে পড়তে থাকে তাহলে পণ্য পরিষেবাটা আগামী দিনে কমায় চলে যাবে। আমি তাই মাননীয় মন্ত্রীর কাছে অনুরোধ এবং আমাদের সমস্ত ট্রাক মালিকদের কাছে আমরা আপনাদের দ্বারাও আমরা ধন্যবাদ জানাই যে তারা এই যে আমাদের যে নোটিফিকেশনটা, এই নোটিফিকেশন সম্বন্ধে তারা গুরুত্বপূর্ণভাবে বিষয়টাকে বিবেচনা করেছেন। আগামী দিনে আপনারা আপনাদের গাড়িগুলো যেভাবে সুস্থভাবে যাতে চালাতে পারেন, আপনারা পরিবারকে যাতে সুস্থভাবে আপনারা চালাতে পারেন, এই আশা ভরসার জন্য আপনারা যে প্রত্যেক জেলায় জেলায় ডেপুটেশন দিয়েছেন তার জন্য ফেডারেশনের তরফ থেকে আপনাদের ধন্যবাদ জানাই। এবং আমরাও আমাদের যে ডেপুটেশন সেটা আমরা আগামী তেইশ তারিখে বেলা দেড়টার সময় আমরা ট্রান্সপোর্ট নারায়ণ মুখার্জি রোডে আমরা সেটা জমা দেব। হ্যাঁ, তারপরে আমরা আমাদের সাথে আমাদের যে সমস্যাগুলোর কথা আমরা মন্ত্রী মশাইকে জানাবো এবং আমাদের যে পণ্য পরিষেবাটা যাতে খুব স্মুথলি বা খুব ভালোভাবে চলতে পারে এই আশা ভরসা রেখে আমরা আমাদের কর্মসূচি আগামী দিনে চিন্তা ভাবনা করব।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।